New sponsor by Lords Furniture.
প্রতি বছরের মতো এবছরও বছরের শেষান্তে ভলিবল, দাবা, কাবাডি, তাইকোন্ডু, ব্যাডমিন্টন সহ অ্যাথলেটিক্স নিয়ে নানা বিভাগের প্রতিযোগিতার আসর বসতে চলেছে জলপাইগুড়ি ও ধূপগুড়ির বিভিন্ন ময়দানে। এমপি কাপ 2025। সোমবার এক ভিডিও বার্তায় এমপি কাপ সম্পর্কে জলপাইগুড়ির সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায় জানান।
আগামী 6 থেকে 14 ডিসেম্বর জলপাইগুড়ি এবং ধূপগুড়িতে হতে চলেছে এমপি কাপ টুর্নামেন্ট 2025। আমরা সবাই জানি যে শারীরিকভাবে, মানসিকভাবে এবং সামাজিকভাবে ভালো থাকার জন্য খেলার বিকল্প কিছু হয় না। তাই আমাদের এই উদ্যোগ। এ ব্যাপারে যদি কোনো যোগাযোগ করার ব্যাপার থাকে, তাহলে আসুন, আপনারা রূপশ্রী গোল্ডেন কমপ্লেক্সে আপনারা যোগাযোগ করুন, সেখানে আপনারা বিস্তারিত ব্যাপার জানতে পারবেন। তবুও পরিশেষে বলতে চাই, এই যে টুর্নামেন্ট, সেখানে যে বিষয়গুলো থাকছে সেগুলো হলো ভলিবল, তাইকোন্ডো, অ্যাথলেটিক্স, কাবাডির মতো বিষয়গুলো। আসুন, আমরা এটাকে সবাই মিলে সাফল্যমণ্ডিত করি। এ ব্যাপারে আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য। নমস্কার।
Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।